বাড়িতে বানিয়েছিলাম এরকম কিউট কিউট ছোট্ট ছোট্ট সাবান। চলো তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। দেখো এখানে আমি তো প্রথমেই বললাম যে সাবান বানিয়েছিলাম, আর এটা কিন্তু আমি একদম ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আর তার মধ্যে আমি কি কি দিই, কীভাবে বানাই, চলো পুরো ভিডিওটা ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। আমি নিয়ে নিয়েছিলাম দুটো অ্যালোভেরা, তার মধ্যে দেখো এটা কিন্তু আমি আগের দিন একদম কেটে রেখে দিয়েছিলাম, কারণ ওর মধ্যে থেকে একটা ইয়েলো কালারের জেলি বেরায়, সেটা একদমই স্কিনের জন্য ভালো না, সেই জন্য আমি আগের দিন কেটে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে এক ঘন্টা আগেও কেটে রেখে দিতে পারো। আর তারপর আমি এর মধ্যে অ্যাড করব বিট আর হচ্ছে কাঁচা হলুদ। এতে তোমরা চাইলে নিম পাতা, পুদিনা পাতা, যে যেরকমভাবে বানাতে চাও, কেউ যদি শুধু নিম পাতার বানাতে চাও সেরকমই বানাতে পারো, যার যেটা ভালো লাগবে সে সেরকমভাবে বানাতে পারো। আমি কিন্তু এর মধ্যে বিট, অ্যালোভেরা আর কাঁচা হলুদ দেবো। এই দেখো এটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম, জুসটা বের করে নেবো এর। আর যেটা একদমই লাগবে প্রপার সেটা হচ্ছে ক্লিন সোপ বেস।
হচ্ছে গ্লিসারিন সোপ। এটা যে কোনো অ্যাপস পেয়ে যাবে, মিশো বা অ্যামাজন, যাতেই চাইবে তাতেই পাবে। এটাকে আমি ছোটো ছোটো করে কেটে নেবো।
আর প্রথমেই বললাম যে এই সোপ বেসটা তোমরা মিশো, অ্যামাজন যে কোনো অ্যাপসে পেয়ে যাবে। এবার সোপ বেসটাকে কাটার পালা, ওটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেবো। আমি কিন্তু আধা সোপ বেসটা নিয়েছিলাম, পুরোটা আমি নিইনি, কারণ আমি প্রথম ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই অল্প করে বানাবো, কেমন হয় দেখা যাক। আর বলে না, দেখো এখানে আমি ছুরি খুঁজছি, কিন্তু মানে দরকারের সময় বলে না, যখন বিপদে পড়বে তুমি তখন কোনো মানুষকে কাছে পাবে না, আর সেরকমই দরকারের সময় তুমি কোনো জিনিস পাও না। এটা তো আমার সাথে হয়ে থাকে, এটা আর কার কার সাথে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তারপর দেখো সোপ বেসগুলোকে আমি ফাইনালি আর ছুরি পাইনি, কী করব, বাই চান্স বটিটা দিয়ে কেটে নিয়েছি। আর কেটে এবার এটাকে আমি হচ্ছে গলিয়ে নেবো। তার জন্যই দেখো এখানে গ্যাসেতে আমি বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। এই দেখো জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা কেটলি বসিয়ে তার মধ্যে সোপ বেসটা প্রথমেই দেখো কেটলির মধ্যে তো নিয়ে নিয়েছি সোপ বেসটা। এবার ওটাকে আমি দিয়ে দেবো আর গ্যাসটা আমি অন করে নিচ্ছি। এই দেখো এবার বসিয়ে দিলাম এর মধ্যে। আর এটা যে এত সত্যিই ভালো হয় আমি তো ভাবিনি, ভেবেছিলাম যে তোমাদের সাথে মানে ভালো হলে শেয়ার করব, খারাপ হলে একদমই শেয়ার করতাম না, কিন্তু জাস্ট দারুণ হয়েছিল আর খুব ভালো হয়েছে সাবানটা।
দেখো গলতে শুরু করে দিয়েছে আস্তে আস্তে,
সেই জন্য ভাবলাম আমি একা কেন ইউজ করবো, আমার বন্ধুদের সাথেও শেয়ার করি, যাতে তাদেরও বাড়িতে, সবাইদের বাড়িতেই বাচ্চা থাকে, তাই বাচ্চারা এটা তো মানে স্কিনের জন্য খুবই ভালো, সেই জন্য ভাবলাম এটাও সবাইয়ের বাড়িতে বাচ্চারা প্রত্যেকে ব্যবহার করতেই পারে।
দেখতে পাচ্ছ তোমরাই। দেখো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হয় চলো তোমরাও দেখো।
সেই জন্য দেখো এখানে দেখো সোপ বেসটা দেওয়ার সাথে সাথেই দেখো এখানে গলা শুরু হয়ে গেছে।
আছে
এদিকে সোপ বেসটা গলতে গলতে এদিকে আমার জুসও বানানো কমপ্লিট। আর জুসও বানানো কমপ্লিট। আর এটা বানাতে সত্যি কথা বলতে প্রচণ্ড কম সময় লাগে, একদম চটজলদি বানানো হয়ে যায়। আমি তো ফার্স্টে খুব খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন মানে এটা একদমই সহজ জিনিস, আর এটা যেই দেখবে সেই খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে।
এদিকে সব পিসটাও তোমাদের দেখাই, দেখো কতটা মানে, আর একটু বাকি আছে,
দেখো সোপ বেসটা প্রায় গলেই এসেছে, আর অল্পটুকু আছে গলার জন্য।
এটা গলুক।
এবার আমি জুসটাকে ছেঁকে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোট্ট একটা মগ আর ছাঁকনি, কারণ জুসটা অনেকটাই মোটা হয়ে গেছে। এটা জুস বের করেছিলাম বলে এটাকে আমি এবার ছেঁকে ভালো করে ছেঁকে নিয়ে নেব। কিন্তু এটা এত পরিমাণে আটকে গেছে আমি তো খুলতেই পারছি না। তারপর ফাইনালি খুলে গেল। এই দেখো এবার জুসটা আমি ভালো করে ছেঁকে নেব। আর এত মোটা হয়ে গেছিলো যে জুসটা গলছিলই না, অল্প অল্প করে গলছে, সেই জন্যই দেখো। আর এটা একটু মোটা মোটাই যাতে থাকে সেরকমই দিলে খুব ভালো হয়। এদিকে দেখো কতটা আমার জুস বেরিয়ে গেছে। ওই দেখো জুসটা একদম বেরিয়ে গেছে মগের মধ্যে, তোমরা দেখলে। আর যেটা এক দরকার, এই দেখো সোপটা বসানোর জন্য সোপ মোল্ড নিয়েছিলাম আমি দুটো। এটা কিন্তু এটাও আমি কিন্তু মিশো থেকে অর্ডার করেছি, তোমরা এটা মিশো অ্যামাজন সবেতে এটাতেও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটাকে ভালো করে আমি তারপর গরম জল দিয়ে ধুয়ে নিয়ে ভালো করে এখানে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই দেখো এদিকে এটা পরিষ্কার করতে করতে এদিকে দেখো এর মধ্যে এবার দেখো জুসটা দিলাম অ্যাড করে। এবার এটা একটু ভালো করে একদম ফুটে গেলেই তারপর নামিয়ে নেবো। এই ওপরের যে ফেনাগুলো ওগুলো তোমরা একটু ফেলে দেবে, কারণ আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, আমার অতটা খেয়াল ছিল না। এদিকে দেখো মোল্ডের মধ্যে নিয়ে নিলাম, এই দেখো সব দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ছটা হয়েছিল, ফার্স্ট টাইম বানাচ্ছিলাম। এই দেখো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা
দেখো এখানে রান্নাঘরে এসেছিলাম যে সাবানগুলো হয়েছে কি না, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, দেখেছো তো তোমরা। চলো দেখো।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো। আর কেমন বানানো হলো সেটাও কিন্তু বলবে কমেন্ট করে। আর অবশ্যই সবাইকে বলবো যাদের বাড়িতে বাচ্চা আছে সবাই অবশ্যই এই সাবানটা ব্যবহার করো। আমি তো সত্যি কথা বলতে ব্যবহার করেছি, ভিডিওটা আমি কয়েকদিন আগেই করেছিলাম, কিন্তু এখন এটা আমি ইউজ করছি। কত মানে সুন্দর উঠেছে শুধু দেখো। এই দেখো সাবানগুলো। চলো সবাই ভালো থাকবে, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন।